নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা ও বন্ধুরা, শম্পাশ্রমে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এখন 8:25-এর মতন বাজে। তো ছেলে স্কুলে গেছে, ছেলেকে রাস্তার মধ্যে একটু বাই বলে দিলাম, সেজন্য একটু বেরিয়েছিলাম রাস্তার মধ্যে। তো যাওয়ার পরে তারপর বাড়িতে চলে এলাম। আর রাস্তার সামনে অনেকটাই পাথর আছে, আর পাথর দেখে একটা কথাই শুধু মনে হলো, তো তোমাদের বলছি, শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই। আর এই পাথর দিয়ে বানিয়েছি আমাদের এই সাধের অট্টালিকা। তো পাথর দেখে না আমার এই কথাটা মনে হলো। তো ইউটিউব কিংবা হচ্ছে ফেসবুক সবসময় দেখছি এই কথাটি, তো এই কথাটি আমার কিন্তু খুব ভালো লেগেছে, জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সকালে শুধু চা জল খাবার করে খেয়ে নিয়েছি, আর ছেলে স্কুলে যাবে সেজন্য প্রেশারে একটু ভাত করেছিলাম, ওকে খাইয়ে দিয়েছি আর টিফিনটা তৈরি করে দিয়েছি। তো আমাদের রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, রান্নাটা একটু পরেই করব। তো তারপর ছেলে যাওয়ার পরে যে দেখো ঘরটা গুছিয়ে নিলাম, বিছানাটা পরিষ্কার করে নিলাম। তার সঙ্গে দেখো আমার পাশে ড্রেসিং টেবিলটা ছিল, সেটাও একটু ভালো করে কলিং দিয়ে পরিষ্কার করে ফেলছি। আর আমাদের যে ওয়ার্ড্রপটা আছে সেটা একটু ঝেড়ে পরিষ্কার করে ফেলছি। আর সবসময় প্রত্যেক দিন সকালে কিছু না কিছু কাজ থেকে থাকে, আর যদিও তোমাদের সঙ্গে সবটাই সবসময় শেয়ার করি, তো একে একে আমি সব কাজ করছি। আর সকালবেলা ছেলে যখন স্কুলে যাওয়ার জন্য বইপত্র সব গোছাচ্ছিলো, তখন কিছু বই একদম এলোমেলো করে রেখে চলে গেছে। তো বাকি বইগুলো এখন আমি ভালো করে গুছিয়ে রাখছি, খাতার জায়গায় খাতা, বইয়ের জায়গায় বই, আর পেন আর রুল যেগুলো থাকে সেগুলো কিন্তু আমি সব সুন্দর করে গুছিয়ে ফেলে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এরকমভাবে কিন্তু রোজকার কাজকর্ম চলতে থাকে। বইপত্র গোছানো হয়ে গেছে, সব কিছু জায়গা মতো রেখে দিলাম। তো তারপর কিন্তু আমি আমার যে আলনাটা আছে সেটা একটু গুছিয়ে রাখবো। কালকে আমি জামা কাপড়গুলো আমি ধুয়ে রেখেছি, সেগুলো হচ্ছে ভাঁজ করার সময় পাইনি, তো এখন একটু ভালো করে ভাঁজ করে আমি জায়গা মতন রেখে দিলাম। আর প্রত্যেকটা দিন কিন্তু আমাদের স্নান সারতে কিংবা মানে গা হাত পা মোছার জন্য গামছাগুলো ওই লেগে থাকে। আর এই গামছাগুলো কিন্তু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর সবসময় গরম জল সুতি জামা কাপড় একটু ভালো করে সার্ফ দিয়ে যদি ভিজিয়ে রাখি নোংরাটা চটজলদি উঠে যায়। তো পরিষ্কার করে নিয়ে আলনাটা একটু গুছিয়ে ফেলছি। আর আজকে ভাবছিলাম যে ঘরটা একটু মুছবো, তো ঘরটা মোছা বাকি আছে, তো আমি আদার্স যে কাজগুলো আছে সেগুলো আমি করে নিলাম। তো এখন আমি ভালো করে ঘরটা ঝেড়ে তারপরে কিন্তু ঘরটা মোছার কাজ করছি। তো ঘর মুছতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো আজকে আমি বেডরুম দুটো করব আর আমাদের ড্রয়িং রুমটা একটু করব। আর ডাইনিংটা কালকে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে কিন্তু ভালো করে মুছে ফেলেছি, সেজন্য আজকে আর মুছবো না, ওই দিকটা আজকে যাব না, শুধু এইটুকু মুছলেই হয়ে যাবে। আর ওখান থেকে আবার দেখো আমাদের যে বেসিনটা আছে সেটা আমি কিন্তু পরিষ্কার করে ফেলছি। আর বেসিনটা পরিষ্কার করতেই হয় রোজ দিন।
তাছাড়া সকাল থেকে রাত্রি পর্যন্ত সংসারের প্রচুর কাজকর্ম থাকে, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করতে পারি না, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি আর তোমাদের কাছে তুলে ধরি। আমাদের বাড়িতে চারজন সদস্য, তার মধ্যে কিন্তু আর একজন আছে যেটা আমার গোপুসোনা। তো গোপুসোনাকে দিয়ে কিন্তু আমার মোট ফ্যামিলি মেম্বার্স হচ্ছে পাঁচজন। তো সবাইকে খুশি করতে, সবাইকে নিয়ে সময় কাটাতে খুব ভালো লাগে, তার সঙ্গে তো কাজকর্ম থাকেই। আর আমি সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করি আমার কাজকর্ম। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আমি খুব খুশি তাতে। তোমরা এরকমভাবে আমার পাশে থেকো। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার বেসিনটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা চকচকে হয়ে গেছে। আর এরকম চকচকে থাকতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু সবসময় হয় না, এই জন্য সবসময় করে রাখার চেষ্টা করি বেসিনটা পরিষ্কার।
আমার কিছু ইনডোর গাছ আছে যেগুলো হচ্ছে আমি কালকে সন্ধ্যাবেলাতে একটু বাইরে বের করে দিয়েছিলাম, তো সারারাত্রি বাইরেই ছিল, তো সকালবেলা একটু রোদের তাপ পেয়েছে গাছগুলো একটু মানে রোদে মাঝে মধ্যে বের করতে হয়, তো ঘরের মধ্যে অনেক দিন থেকেই ছিল, তাই একটু বের করে দিয়েছিলাম। তো এখন দেখো আমি নিয়ে এসে আমি সব কিছু জায়গা মতো রেখে দিচ্ছি। আর তোমাদের এর আগের দিন বলেছিলাম দেখো এখানে এই গাছগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এগুলো হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। তো এই গাছগুলো কিন্তু আমি দুটো কিনেছিলাম, সেখান থেকে কিন্তু অনেক দেখো অনেক তৈরি করেছি, এক্সট্রা এক্সট্রা পটে লাগিয়েছি। তো এরকমভাবে আমাদের ডাইনিংয়ের পাশে যে দেখো আমাদের উইন্ডোটা আছে সেখানে কিন্তু এরকমভাবে সেট করে দিচ্ছি। আর এগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর কোথায় কোথায় কি কি গাছ আছে তোমাদেরকে একটু পরে আমি সেগুলো শেয়ার করছি। আর সংসারে কাজকর্ম করার সঙ্গে সঙ্গে কিন্তু এক্সট্রা কাজ মানে আমার যে গাছগাছালি আছে, তারপর বাড়ির যে আসবাবপত্র জিনিসপত্র যেগুলো আছে সব কিছু পরিষ্কার করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখো আমাদের এখানে দেখো আলমিরা একটা বানিয়েছি, ওয়াল আলমিরা। তো এই ওয়াল আলমিরাটা কিন্তু অনেকটাই সুন্দরভাবে করেছি। আর নিজের ইচ্ছে মতো মানে পছন্দের একটা জিনিস এখানে আমি রাখবো, সেটা যদি একটু সৌন্দর্যপূর্ণ না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আর বাকি জিনিসপত্রগুলো সব কিছু এখানে এরকমভাবে রেখে দিই। আর পাশে দেখো আমাদের যে ওয়াটার পিউরিফায়ারটা আছে সেটা একটু পরিষ্কার করে দিলাম। আর এটা সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু আমি এটার উপরে কিন্তু দেখো একটা ফ্লাওয়ার আছে, এই ফ্লাওয়ারটা কিন্তু আমি এখানে রেখে দিই। দেখো এখানে রাখার পরে গেট আপটা বেড়ে যায়, দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তো বাড়ির এরকম টুকিটাকি আনাচে কানাচে জিনিসপত্র আমি এরকমভাবে সুন্দর করে সাজিয়ে রাখি। আর আমার দেখো কিচেনের পাশে দেখো আমার একটা যে আমাদের যে উইন্ডোটা আছে সেটার পাশে একটা মানি প্ল্যান্ট লাগিয়েছি, গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এখানে দেখো আমি একটা নেটের কিন্তু আমি যে নিজে হাতে একটা আমি পর্দা বানিয়ে দিয়েছি, এর ফলে কিন্তু বাইরের ধুলোগুলো ঘরের ভেতরে আসে না। আর পাশের বাড়িতে কাজ হচ্ছে জন্য কিন্তু আমি সবসময় জানালাগুলো পর্দা লাগিয়ে রাখি, আর পর্দাটা অনেক সময় তুলে রাখি। তো আজকে লোকজন এসেছে কাজ করছে, সেজন্য কিন্তু আমি খুলে রাখছি না। আর রান্নাঘরের দরজাটাও কিন্তু আমি বন্ধ করে দিলাম। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে। তো এইসব গাছগাছালি বাড়ির মধ্যে ঘরের ভেতরে রাখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমি খুব ভালোবাসি, পছন্দ করি। তোমরা তো জানোই সব সময় তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি। 8:30 থেকে কিন্তু কাজ করা শুরু করে দিয়েছি, এখন 9:30 বাজে। তো আমার কিন্তু 1 ঘন্টার মধ্যে আমার সংসারের যে কাজকর্মগুলো ছিল সব কিন্তু আমি এখন করে নিয়েছি। কিচেনে চলে এসেছি। তো সকালবেলা আমি ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটার এখন একটু বড়া করে নেব। আর সকালবেলা খাওয়ার জন্য আমি ডিমের কারি করব, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এরকম লাল লাল করে পেঁয়াজি করে কিন্তু সকালবেলা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো মাঝে মাঝে এরকম করে কিন্তু খাওয়া হয়, তোমরাও ট্রাই করে দেখতে পারো। গরম ভাতের সঙ্গে এরকমভাবে গরম গরম পেঁয়াজি কিন্তু খুব ভালো লাগে খেতে। পেঁয়াজি করা হয়ে গেছে, তো এখন আমি অমলেট করব। তো আমি দুটো ডিমের অমলেট করে তারপর আমি তরকারি করব। আর আমার বাড়িতে আমার হাজব্যান্ড আর আমি দুজনেই কিন্তু ডিমের তরকারিটা পছন্দ করি আর এখন খাবো। আর আমার শাশুড়ি মা কিন্তু ডিম একদমই পছন্দ করে না, আর ডিম খায় না, সেজন্য কিন্তু ওই আমি তরকারিটা ডিম দেওয়ার আগে কিন্তু খানিকটা তুলে রাখবো। তো ডিম দিয়ে যে তরকারিটা হয় সেটা কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। আর লঙ্কা একটু বেশি দিয়েছি, ঝাল ঝাল ডিমের অমলেট খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তাই অনেকটাই লঙ্কা দিয়েছি। তো কড়াতে কিন্তু তেলটা একটু বেশি পড়ে গেছিলো জন্য কিন্তু আমি ডিমটাকে একটু মানে ছড়াতে পারছিলাম না, তখন আমি খুন্তি দিয়ে কিন্তু ডিমটা ছড়িয়ে দিয়েছি। তো আমার দেখো ডিম এর অমলেট ভাজা প্রায় শেষ, আমি এখন তেল দিয়ে একটু ভেজে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে।
ডিম দিয়ে কিন্তু এই যে ছোট ছোট যে লোকাল আলুগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সকালবেলা আমাদের এই ডিমের তরকারি কিন্তু মাঝে মধ্যেই হয়, একদম মাখা মাখা তরকারি হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি ডিমগুলো কিন্তু কেটে দেখো দু টুকরো করে নিয়েছি, মোট 4 টুকরো দিয়ে কিন্তু আজকে করব। দেখো এই যে আলু, আমি টমেটো, পেঁয়াজ কুচি, সামান্য একটু রসুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তার মধ্যে জিরে বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে কিন্তু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ডিমের কারিটা করব। আর নামানোর আগে খানিকটা গরম মশলা ছড়িয়ে কিন্তু দিলে খুব ভালো লাগে খেতে।
আমার ব্লগগুলো তোমাদের কতটুকু ভালো লাগে তা তো আমি জানি না, কিন্তু তারপরও বলবো যদি আমার ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক পরবর্তীকালে ব্লগ বানাতে আমাকে অনেক বেশি মোটিভেট করে। আর তোমাদের যদি মনে হয় ইউটিউবে একটুখানি জায়গা করে নিতে পারি, তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো, চাইলে কমেন্টস ও শেয়ারও করতে পারো।
আর আমার কিন্তু দেখো তরকারি রান্নাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিলাম। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।